মানুষের অন্তর্নিহিত পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষা। গুড মর্নিং প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা ভৌতবিজ্ঞানের রায়মার্টিনের যে সেকেন্ড সামারের এক্সাম হবে তার জন্য আমরা প্রথম স্কুলের আগে একটা পার্ট 1 করেছি। আজকে আমরা পার্ট 2, যেখানে গ্রুপ ডি মূলক কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসে যারা নতুন রয়েছে তাদের জন্য রুটিনটা একবার বলে দিই। class10-এর সোম, বুধ, শুক্র এবং 9-এর মঙ্গল, বৃহস্পতি, শনি ঠিক সকাল 7টাতে ভৌতবিজ্ঞান বিষয়ের ওপর একটি করে ক্লাস হয়ে থাকে। আর ক্লাসে যে পিডিএফটি নিয়ে আলোচনা হবে তোমরা ঠিক ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক পাবে, ওতে যুক্ত হয়ে গিয়ে ওখানে পিডিএফগুলোকে আপলোড করা হয়ে থাকে। আমাদের প্রথমত কোশ্চেন, যেটি গ্রুপ ডির 4-এর 1-এর কোশ্চেন রয়েছে, 5.1 গ্রাম লঘু H2S প্রস্তুত করার জন্য কত পরিমাণ ফেরাস সালফেটের সঙ্গে লঘু H2SO4 এর বিক্রিয়া ঘটাতে হবে? আমাদের এখানে বিক্রিয়াটি দেওয়া আছে। এই বিক্রিয়াতে FeS এবং H2S এই দুজনকে নিয়ে আমরা কাজ করে থাকব। তো প্রথমত আমরা FeS এর আণবিক ভরটাকে আগে নির্ণয় করি। Fe জন্য আণবিক ভর প্রশ্নের মধ্যেই দেওয়া রয়েছে 56, তাই আমরা এখানে 56 পুট করব, প্লাস এস এর জন্য 32, এ দুটোকে যোগ করলে আমরা এখান থেকে পেয়ে যাব 88। H2S H এর 1 হয়ে থাকে আর দুটো H রয়েছে, তাই 2 ইন্টু এস এর জন্য 32, তাহলে 2 একে 2 প্লাস 32 সমান 34। আমরা এখানে বলতে পারি 34 গ্রাম H2S প্রস্তুত করতে 88 গ্রাম FeS এর প্রয়োজন। তাহলে আমরা এই কথাটিকেই খুব সুন্দরভাবে ভাষা দিয়ে লিখে নেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা ওটিকেই ভাষা দিয়ে লিখে নিয়েছি। তাহলে প্রশ্নের মধ্যে বলা রয়েছে যে 51 গ্রাম H2S প্রস্তুত করতে কতটা FeS এর মানে ফেরাস সালফাইডের প্রয়োজন হবে। তাহলে 88 বাই 34 ইন্টু 5.1, পয়েন্টটা উঠে গেলে নিচে 10 আসবে, তাহলে 2 দিয়ে দিলাম, 2 একে 2, 2 সাতে 14, 2 4 8, 2 4 8, 17 3 51, তাহলে 44 এবং 3 গুণ করলে আমরা পেয়ে যাব 132/10, 10 দিয়ে ভাগ করলে 13.2 গ্রাম FeS এর প্রয়োজন। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট প্রশ্ন আমরা যাচ্ছি। আমরা প্রথমত প্রথমের কোশ্চেনের অথবার কোশ্চেনটি নিয়ে আলোচনা করব। 8.2 মোল অ্যামোনিয়া প্রস্তুত করার জন্য হাইড্রোজেনের সঙ্গে কত মোল নাইট্রোজেনের বিক্রিয়া করতে হবে? আমরা প্রথমত বিক্রিয়াটি করে নেব। N2 plus H2, এদের দুজনকে বিক্রিয়া করলে NH3 মানে অ্যামোনিয়া তৈরি হবে। এটি ব্যালেন্স করে নেব, সামনে 3, এদিকে এদিকে 2। আমরা যেহেতু দেখতে পাচ্ছি বিক্রিয়াতে N2 এর সামনে কিছু নেই, মানে 1 রয়েছে, আর ওই 1ই হচ্ছে 1 মোল। এখানে NH3-র সামনে 2 রয়েছে, তাহলে 2 মোল। আমরা এই প্রশ্নটাকে এভাবে পড়তে পারি যে 2 মোল NH3 উৎপন্ন করতে 1 মোল N2 প্রয়োজন, আর ওটিকেই আমরা এখানে একটু ভাষা দিয়ে লিখে নেব। তো আমরা ওটিকেই ভাষা হিসাবে ভাষা দিয়ে লিখে নিলাম। এখানে বলেছে প্রশ্নের মধ্যে 8.2 মোল অ্যামোনিয়া তৈরি করতে, 8.2 মোল অ্যামোনিয়া মানে NH3 তৈরি করতে কতটা মোলের প্রয়োজন? 1/2 ইন্টু 8.2, এখানে পয়েন্ট উঠে গেলে 10 আসবে, 2 4 8, 2 1 2, আর 41কে 4 দিয়ে ভাগ করলে 4.1 মোল N2 প্রয়োজন। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরের কোশ্চেন, যে পিতলের আয়তন প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝো? যে একক আয়তনের পিতলের উষ্ণতা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে 5.7 into 10 to the power -5 একক পরিমাণ আয়তন বৃদ্ধি পায়। আমরা এই কথাটি থেকে আমরা এটাই বুঝতে পারি। পরের কোশ্চেন বলছে কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক আমরা জানি। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা আলফা দ্বারা চিহ্নিত করি, আর আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা গামা দ্বারা চিহ্নিত করি, গামা বাই 3। এটি হচ্ছে দৈর্ঘ্য এবং আয়তন প্রসারণের মধ্যে সম্পর্ক হবে। নেক্সট পরের কোশ্চেন আমরা এখন চলে এলাম।
কোশ্চেনটি বলছে 200 ওয়াট ক্ষমতা সম্পূর্ণ দুইটি বৈদ্যুতিক যন্ত্র দিয়ে 8 ঘন্টা করে বৈদ্যুতিক যন্ত্র দিনে 8 ঘন্টা করে চলে, 30 দিনে ওই বৈদ্যুতিক যন্ত্রের জন্য কত টাকা বিল জমা পড়বে? দুটি যন্ত্র বলেছে, আমরা প্রথমত একটি যন্ত্রের জন্য কাজ করব। তাহলে আমরা এখানে বলতে পারি যে প্রশ্ন থেকেই যে পি সমান 200 ওয়াট এবং টি মানে সময় সমান 8 ঘন্টা করে চলছে 30 দিন, তাহলে টোটাল কত ঘন্টা? 240 ঘন্টা চলেছে। তাহলে আমরা বলতে পারি যে একটি বাতি জ্বালালে ইউনিটের খরচ হবে, আমরা একটা সূত্র জানি যেটা ওয়াট ইন্টু ঘন্টা বাই হাজার। তাহলে ওয়াট সমান আমরা প্রশ্নের মধ্যেই দেখেছি 200 ওয়াট ইন্টু ঘন্টা 240 ঘন্টা বাই হাজার। তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, একটা শূন্য একটা শূন্য গেল। এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে গেলাম 24 ইন্টু 2 মানে 48 ইউনিট। তাহলে একটি বাল্ব যদি 48 ইউনিট জ্বলে তাহলে দুটি বাল্ব কতটা জ্বলবে, যে আমরা এখানে করতে পারি দুটি বাতি জ্বালালে ইউনিটের খরচ সমান 2 ইন্টু 48 সমান 96 ইউনিট। ওকে, তাহলে এক ইউনিট যদি 6 টাকা হয় তাহলে 96 ইউনিট কত হবে? যে 6 ইন্টু 96, তাহলে এটি ক্যালকুলেশন করলে 756 এত টাকা। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন, আমরা পরবর্তী যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি একটু দেখে নিই। সমান রোধ বিশিষ্ট দুটি পরিবাহীর মধ্য দিয়ে একই সময়ের জন্য তড়িৎ প্রবাহ পাঠালে দেখা যায় একটিতে উৎপন্ন তাপ অপরটিতে উৎপন্ন তাপের 9 গুণ। পরিবাহী দুটির মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রার অনুপাত কত হবে? আমরা এই ম্যাথটিকে সলিউশন করার জন্য আমরা প্রথমত কিছু ধরে নেব।
যে ধরি প্রথম ও দ্বিতীয় তারে তড়িৎ প্রবাহ মাত্রা I1 O I2, উভয় পরিবাহীর রোধ ও পরিবাহীর বা তড়িৎ প্রবাহের সময় যথাক্রমে ক্যাপিটাল আর এবং স্মল টি। তাহলে প্রথম পরিবাহীতে যে তাপটি উৎপন্ন হবে সেই তাপটি H1 সমান I1 square RT by 4.2 এত ক্যালোরি। এটি আমরা থিওরি ক্লাসে জেনেছি। দুটি পরিবাহী, তাহলে প্রথমটি হয়ে গেল। দ্বিতীয় পরিবাহীতে উৎপন্ন তাপ H2 সমান I2 square RT by 4.2 calorie. আমাদের প্রশ্নানুসারে বলেছে যে একটিতে উৎপন্ন তাপ আর একটির 9 গুণ। তাহলে আমরা এখানে লিখে নেব যে প্রশ্নানুসারে H2 সমান 9 H1। আমরা H2 এর মানটা নির্ণয় করেছি যে H2 square RT by 4.2 এবং H1 এর মানটিও নির্ণয় করেছি যেটি I1 square RT by 4.2। এখানে দেখো এই RT by 4.2, এদিকেও RT by 4.2, দুটো সেম রয়েছে, তাই আমরা দুটোকেই দুদিক থেকে কেটে দিলাম। তাহলে পড়ে থাকার মধ্যে থাকলো I2 square সমান 9 ইন্টু I1 square. একে আমরা I2 square 9কে আমরা 3 স্কোয়ার লিখতে পারি ইন্টু I1 square. সব দিক থেকে স্কোয়ারটা তুলে দিলাম, তাহলে থাকলো I2 সমান 3 ইন্টু I1। ওকে, তাহলে এখান থেকে আমরা করতে পারি যে I1 by I2 সমান 1/3। অতএব I1 অনুপাত I2 সমান 1:3। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট, পরের কোশ্চেন যে অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মটি বিবৃতি করো। এখানে দেওয়া রয়েছে যে ধরি কোনো ব্যক্তি তড়িৎবাহী তারের ওপর দিয়ে তড়িৎ প্রবাহের অভিমুখে হাত ছড়িয়ে এমনভাবে সাঁতার কাটে যাতে তার মুখ সর্বদা চৌম্বক শলাকার দিকে থাকে, তবে এই অবস্থায় ব্যক্তির বাম হাত যেদিকে থাকবে শলাকার উত্তর মেরু সেই দিকে বিক্ষিপ্ত হবে। এটি অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম বলেছে। নেক্সট বলছে তড়িৎ পরিবর্তী প্রবাহের ক্ষেত্রে প্রবাহ মাত্রা সময় লেখচিত্রটি অঙ্কন করো। এই যে পরিবর্তির জন্য সময় এবং প্রবাহ মাত্রা লেখচিত্রটি দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, যে কপার তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 এর জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডে কী উৎপন্ন হবে? ক্যাথোডে Cu2+। আচ্ছা, তার সাথে বলেছে যে বিক্রিয়াগুলো লেখো, সঙ্গেই বিক্রিয়াগুলোও দেওয়া হয়েছে যে ক্যাথোডে Cu2+ আয়নসমূহ ইলেকট্রন গ্রহণ করে ধাতব Cu-তে পরিণত হয় এবং ক্যাথোডে জমা হয়। আর এদিকে হচ্ছে অ্যানোড OH বা SO4 to the power 2-, এটা ইলেকট্রন বর্জন করে জারিত হয়। ওকে, ক্যাথোড আর অ্যানোড খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো। নেক্সট পরবর্তী কোশ্চেন বলছে পরীক্ষাগারে উৎপন্ন NH3-কে কেন পোড়াচুন দ্বারা শুষ্ক করা হয়? যে ক্ষারীয় হওয়ার এদের মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়া হয় না অ্যামোনিয়া আর পোড়াচুন, তাই এদেরকে পোড়াচুনের সাহায্যে অ্যামোনিয়াকে শুষ্ক করা সম্ভব হয়। পোড়াচুন জলীয় বাষ্প শোষণ করে কলিচুনে পরিণত করে। নেক্সট বলেছে লাইকার অ্যামোনিয়া কাকে বলে? যে 0.88 আপেক্ষিক গুরুত্ব বিশিষ্ট অ্যামোনিয়ার গাঢ় জলীয় দ্রবণকে আমরা লাইকার অ্যামোনিয়া বলে থাকি। তো এই লাইকার অ্যামোনিয়াকে বোতল ঠান্ডা করে খোলা উচিত কেন, সেটা আমরা একটু দেখে নিই। যে লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার সময় উচ্চচাপে দ্রবীভূত অ্যামোনিয়ার চাপমুক্ত হবার সঙ্গে সঙ্গে ছিটকে চোখে লাগতে পারে এবং চোখের ক্ষতি হতে পারে। বোতলটিকে ঠান্ডা করে এর ছিপি খুললে তাহলেই ছিটকে আসার ব্যাপারটা এটি আর থাকবে না, আর এই কারণে আমরা লাইকার অ্যামোনিয়াকে ঠান্ডা করে খুলতে হয়। নেক্সট পরবর্তী যে কোশ্চেনটি রয়েছে, তো এই যে কোশ্চেনটি রয়েছে এই কোশ্চেনটি তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটি তোমরা অবশ্যই অ্যান্সার বের করে কমেন্ট বক্সে জানাবে। এবং আমি এই কোশ্চেনের অ্যান্সারটি এরপরে যে নেক্সট ভিডিওগুলো আসবে বা নেক্সট যে ক্লাসগুলো করব সেখানে কোথাও না কোথাও আমি এই কোশ্চেনের সলিউশনটা বলে দেব, সেটা নিয়ে চিন্তা করো না, কিন্তু তোমরা নিজেরাও চেষ্টা করবে। তো আমি প্রতিনিয়ত প্রত্যেকটা স্কুলের কিছু না কিছু কোশ্চেন এরকমই তোমাদের জন্য হোমওয়ার্ক হিসাবে দিয়ে রাখবো, আর তোমরা এটার অ্যান্সার অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর একটা কথা বলে দিই, এই পিডিএফটা তোমরা এই ক্লাসের ঠিক নিচেই ডিসক্রিপশান বক্সে একটি টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, ওতে যুক্ত হয়ে গিয়ে ওখানে প্রতিনিয়ত এই সব ক্লাসে যে পিডিএফটা নিয়ে আলোচনা হলো এই পিডিএফগুলো ওখানে আপলোড করা হয়ে থাকে, তোমরা ওখান থেকে খুব সুন্দরভাবে পড়তে পারবে। ওকে, তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। সবাইকে thank you বলে এখানেই রাখলাম।